আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। কেমন আছেন আপনারা? আজকে আমরা জানব নবীজির শৈশবকাল সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক।
নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মা আমিনার কোলেই বড় হচ্ছিলেন। তার দুধ মা হালিমা তাকে কয়েক বছর লালন পালন করেন। এরপর তিনি আবার মায়ের কাছে ফিরে আসেন। কিন্তু খুব দুঃখের কথা, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মাত্র ছ বছর বয়সে তার প্রিয় মা আমিনা রদিয়াল্লাহু আনহা ইন্তেকাল করেন। নবীজি তখন অনেক কাঁদলেন। এত ছোট বয়সে মা হারানোর বেদনা ছিল খুব কষ্টের। এরপর তাকে লালন পালন করলেন দাদা আব্দুল মুত্তালিব। তিনি নবীজিকে খুব ভালোবাসতেন, কিন্তু মাত্র দুই বছর পর দাদাও ইন্তেকাল করলেন। এরপর নবীজিকে আগলে রাখলেন চাচা আবু তালিব। চাচা তাকে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। এভাবেই ছোট্ট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে বড় হতে লাগলেন, কিন্তু মনের মধ্যে সবসময় ছিল নম্রতা, ধৈর্য আর সততা।